সকলকে শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা মনের অন্তর থেকে তোমাদের জানাই। ছোটদের বুক ভরা আশীর্বাদ, ভালোবাসা, সমবয়সী যারা আছো তাদের অন্তরের ভালোবাসা আর টাইট হাগ, আর যারা বড় আছেন তাদের আমার সশ্রদ্ধ প্রণাম। তা আজকে অনেক দেরি হলো, কারণ শরীরটা ভালো ছিল না, সাইনাসের যন্ত্রণা, ট্যাবলেট খেয়ে বসলাম। জাস্ট ট্যাবলেট খেয়ে আমি ভিডিও করতে বসলাম, ঠিক আছে। তা দেখলাম যে একটু কমিউনিকেট না করলে হবে না, জনসংযোগ যদি না রাখি তাহলে জনগণ কেন আমার সাথে সংযোগ করবে? তা চলো আজকে একটু ওয়াইটির খবর থাকবে, তার সাথে দেশ ও দশের খবর অবশ্যই করে থাকবে। আর সবচেয়ে যেটা প্রধান খবর আমি এখানে আগে পরে কাউকে করব না, অবশ্যই করে প্রধান খবর নিজের দেশের খবর তো অবশ্যই করে, সেটা যখন বাইরের দেশের সাথে একটা আতাত না হয়ে একটা যদি শত্রুতার সৃষ্টি হয় সেটা অবশ্যই করে ইম্পর্টেন্ট খবর। তার সাথে জুবিন গার্গ, তার গরিমা, তার স্ত্রী গরিমা কি বক্তব্য রেখেছে এবং আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা নিয়েও তুলে ধরবো। দুজন তো গ্রেপ্তার হয়েছিল, ওই উদ্যোক্তা, ওই ফেস্টিভ্যালের উদ্যোক্তা, আমি এর আগে বলেছি কৃষ্ণকানু মহন্ত, হ্যাঁ মহন্ত, আর তার নিজের সেক্রেটারি, পার্সোনাল সেক্রেটারি সিদ্ধার্থ শর্মা। এরপরেও আরও দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই বিষয় নিয়েও বলবো। আর অবশ্যই করে ডোনাল্ড ট্রাম্প কীভাবে ভারতকে নাস্তানাবুদ করার চেষ্টা করছে এবং সেখানে বারংবার ফেলিওর হচ্ছে, আর সেই রাগ গিয়ে পড়ছে নিজেকে নিজেই। উনাকে দেখলেই তো বোঝা যায় যে কি ভালো মানুষ। আমি ট্রাম্পের কথা বলছি। সেখানে যখন ভারতের পাশে যখন পুতিন এসে দাঁড়ান এবং চীন এসে দাঁড়ায়, তখন তো ট্রাম্পের ভুরু কুঁচকে যাওয়ারই ব্যাপার। এই সমস্ত খবর নিয়ে আজকে আমার ভিডিও। সবচেয়ে বড় খবর যে রক্ষক যখন ভক্ষকে পরিণত হয়, তখন আপনি আপনার সমাজ, আপনার দেশকে কি করে এগিয়ে যাওয়ার রাস্তায় এগোতে বলবেন, যেখানে রক্ষক তার ইউনিফর্ম পরে ভক্ষক হয়ে উঠছে। সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমার ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, নবমীর দিন থেকে একটু বৃষ্টি আরম্ভ হলেও মানুষকে ঘরে বন্দি করে রাখতে পারেনি প্রাকৃতিক দুর্যোগ। তা দেখো বিজয়া গেছে, হ্যাঁ, অনেক বড় বড় থিম, যারা প্রচুর বড় প্যান্ডেল করেছে বা ঠাকুর করেছে, ইনভেস্ট করেছে, তারা এখনও থাকবে দ্বাদশী পর্যন্ত মনে হয় ঠাকুর থাকবে, তারপর বিসর্জন যাবে। এরকম তো ঠাকুর আছেই যে সেখানেও এখনও পর্যন্ত জনজোয়ার হচ্ছে। সেই সমস্ত কে মানে কি বলবো, মানুষই আর কি পাত্তা দিচ্ছে না প্রাকৃতিক দুর্যোগকে। বৃষ্টি শুরু হয়ে গেছে, বিশাল আরব সাগরের একটা নিম্নচাপ, সেই ঝোড়ো হাওয়া থেকে আরম্ভ করে ঝড় বৃষ্টি সহকারে এইরকম দুটো গ্রাম কিন্তু ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বোধহয় আমাদের এই ঝাড়গ্রামের দিকে নাকি এরকম, দেখো মনেও পড়ে না, আমি দিয়ে দেবো যদি মনে পড়ে। তা সেখান থেকে সন্দেশখালি, সন্দেশখালি, হ্যাঁ সন্দেশখালি দুটো গ্রাম। তা প্রাকৃতিক দুর্যোগ তো আছেই। তা এই সমস্ত মিলে মিশে আজকে আমার ভিডিও। প্রথম আমি সাইডে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন যে কীভাবে রক্ষক তার ইউনিফর্ম পরে ভক্ষকে পরিণত হচ্ছে। আমরা এরকম অনেক দেখেছি। প্রণামী বাক্স আছে ঠাকুরের পাশে, মন্দিরের পাশে, সেই বাক্স নিয়ে চলে গেছে, বাক্স ভেঙে চুরি করেছে। কিন্তু কোনোদিন দেখেছেন যাদের রক্ষাকর্তা, যাদের উপর ভার দিয়েছে দেবী মণ্ডপে এবং দুর্গা মায়ের, তারা পরিকল্পিতভাবে ওপেনভাবে তারা মায়ের গয়না চুরি করছে এবং সাথ দিচ্ছে এলাকারই কোনো অধীর চক্রবর্তী বা চৌধুরী, এরকম অধীর চৌধুরী নামে একজন। তা সেইটা দিয়ে দিচ্ছি পাশে, দেখে নিন যে দেখুন এটা হয়েছে মালদায়ের গাজলে, এইরকম দুর্গা প্রতিমা মূর্তির থেকে গয়না নিয়ে নিচ্ছে। এবং সেটা যেহেতু একটা কি বলবো, এটা হচ্ছে বোধহয় মণ্ডপের মধ্যে, মানে যেখানে প্রশাসন সিসিটিভি ক্যামেরা লাগাতে বলেছিল যে বাধ্যতামূলকভাবে এইগুলো সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে, আর সেই কারণেই ধরা পড়লো। কারা ধরা পড়লো? সেই গাজল থানার মানে ছিলেন এরা, এরা ডিউটি করছিল, এরা রক্ষণাবেক্ষণের দায়িত্বে ছিল, সিভিক ভলেন্টিয়াররা। হ্যাঁ হতেই পারে তাদের হয়তো মাইনে বাড়েনি, কিন্তু মাইনে বাড়েনি বলেই তারা এরকম চুরি করবে? আর কার চুরি করছে? আপনার আমার না, মা দুর্গার গয়না। চিন্তা করুন, এদের হাত কাঁপে না, এরা পাপের চিন্তা করে না, এরা ভাবে না, এরা এক সেকেন্ড লাগবে না ধ্বংস হয়ে যেতে। কিন্তু দেখুন কীভাবে গয়না শুধু নিয়ে আবার ভাগ বাটোয়ারা করছে, করে তারা ওইখান থেকে সরে পড়ছে। কিন্তু সিসিটিভি ক্যামেরার জন্য তারা ধরা পড়ে গেছে। প্রতিবেশীরা কি বলছে, মানে স্থানীয় লোকেরা কি বলছে সেটাও শুনে নিন।
সকাল 9টার সময় যখন আজ মহানবমীর পূজা শুরু করলো ব্রাহ্মণ, তখন এসে প্রথমে যখন সবকিছু জোগাড় জাটা করছিল তো দেখতে পেলো যে দুর্গার সোনার গয়নাটা নেই। তারপরে আমাদেরকে জানালো, তো আমরা হতবাক হয়ে গেলাম। কিন্তু পুজো যেহেতু সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে, ওই জন্য আমরা পূজাটাকে রানিং রাখতে বললাম। এবং আমরা সিসিটিভি যেহেতু লাগানো আছে মন্দিরে, প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সিসিটিভি অবশ্যই লাগাতে হবে, তো আমরা লাগিয়ে রেখেছিলাম। এবং সেটা সিসিটিভি সার্চিং করতে গিয়ে দেখলাম যে সিভিক পুলিশ এবং স্থানীয় একজন নাম অধীর মণ্ডল, দেখলাম যে ওখানে তারা গেটের ভিতরে ঢুকে সমস্তটাই দেখা গেল আর কি ভিডিওটা।
কি দেখলাম?
দেখলাম যে ওখানে যে গহনার ইয়েটা ছিল সেটা নিয়ে নিয়েছে, নিয়ে ওই সিভিক পুলিশ এবং ওই যার নাম বললাম অধীর রঞ্জন, টোটাল তিনজন ছিল।
হ্যাঁ, তিনজন মিলেই ওটা ভিডিওতে তো তাই দেখলাম, দেখা গেল। তারপরে আমরা এখন সকালবেলা প্রশাসনকে ফোন করলাম, অভিজিৎ বাবু এখানে আমাদের গ্রামীণ পুলিশ আসলেন, রীতিমতো তিনি সিভিকদেরকেও ডাকলেন এবং ডেকে তাদেরকে থানাতে খবর দিলেন। থানা আইসি এসছে এখানে, তাদেরকে আটক করে বর্তমানে থানায় নিয়ে গেল। আমরা এখন বর্তমানে এটাই চাইছি, যেহেতু এটা একটা মায়ের জিনিস, হিন্দু ধর্মের, আমরা পূজা করি, 1991 সাল থেকে এটা পূজা চলছে, আজকের পূজা না। আজ পর্যন্ত এরকম কোনো ঘটনা ঘটেনি, কিন্তু হঠাৎ করে এই প্রশাসন যেখানে জড়িত আছে, এটাতেই আমরা কার উপর ভরসা করে তাহলে পূজাটা করব? আমরা যাদের উপর ভরসা করে পূজাটা করছি, তারাই যদি এই চুরির সঙ্গে জড়িত থাকে, যা ভিডিও বলছে, আমার কথা নয়, তাহলে কি করে আমরা পূজাটা চালিয়ে যেতে পারবো?
তাহলে বুঝতে পারছেন তো যে কি অবস্থা, যে যাদের উপর আপনি রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়েছেন তারাই ভক্ষকে পরিণত হয়েছে, এবং যারা ওই সময় ওইখানে পাহারারত ছিল, মানে এদের দায়িত্ব ছিল, গাজল থানার এরা কর্তব্যরত ছিল, মানে ডিউটিতে ছিল, তারাই যদি চুরি করে তাহলে আপনি কার উপর ভরসা করে আপনার নিশ্চিন্তে ঘুমাবেন? কার উপর রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেবেন যারা ভক্ষক হয়ে পরিণত হয়েছে? হ্যাঁ, মানে তিনজনে মিলে বাটোয়ারা করলো, তাহলে এদের কি করা উচিত বলুন? এদের যদিও অ্যারেস্ট করেছে, তা অ্যারেস্ট করলেই তো সব সমস্যার সমাধান হয় না, এটাকেই অন্যদিকে ঘুরিয়ে দিতেই পারে, বলতেই পারে যে আমরা গয়নাগুলো রেখেছিলাম, আমরা তো চোর না, আমরা রক্ষক, বড় চোর ডাকাত এলে তারা নিয়ে যেত, তাই আমরা খুলে রেখেছি। <laughs> সত্যি হতেও পারে, এগুলো মানে অবাক হওয়ার মতন কিছু না। হয়তো আপনারা জানবেন যে এটাই হয়তো বলেছিল যে আমরা খুলে রেখেছি, আমরা পরে দিয়ে দিতাম, লাগলে তুক না লাগলে তাক, আমরা তো ওখানে বসিয়েছি, আমরা যদি চুরি করতাম তাহলে তো আমরা ওখানে বসতাম না, এরকম হতেই পারে, অবাক হওয়ার কিছু নেই। তাহলে এইটা ছিল আজকের প্রথম খবর, সত্যি করেই অবাক লাগে। তারপরে অবশ্য করে ডোনাল্ড ট্রাম্প যেটা মনে করছে ভারতের উপর শুল্ক চাপিয়ে দিয়ে ভারতকে বিপাকে ফেলবে, আমার মনে হয় এইবারের প্রত্যেকটা পদক্ষেপ যে কটা নেওয়া হয়েছে প্রত্যেকটাই তিনি ফেলিওর হয়েছেন, প্রত্যেকটাই ফেলিওর হয়েছেন। আর সেখানে যদি পুতিনের মতন এরকম একটা রাষ্ট্র নায়ক থাকে ভারতের পাশে, আর এই ভারতের সাথে মিত্রতা, আমি জন্মের পর জ্ঞান তো আমি দেখতে পাচ্ছি রাশিয়ার সাথে ভারতের একটা সুসম্পর্ক আছে, গর্বাচেভের কথা মনে রয়েছে, ওনাকে আমি দেখতাম। ৭১ সাল থেকে ভারতের সাথে রাশিয়ার এত সুন্দর একটা সম্পর্ক, যে সম্পর্ক কিন্তু এখনও অব্যাহত চলছে আর কি। তারপরে তো চীনের সাথেও একটা সুসম্পর্ক একটা তৈরি হয়েছে ভারতে। আর এইগুলোই কষ্টের কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের, যে চারিদিক থেকে সেই কি বলবো ওকে, সিটিজেনশিপ, ভিসা, শুল্ক, তেল, সমস্ত কিছুতে নাজেহাল করার চেষ্টা ভারতকে। আর এর পিছনে নিশ্চয়ই পাকিস্তান। আর পাকিস্তান বললেই পিওকে, হ্যাঁ, পাকিস্তান অকুপাইড কাশ্মীর, মানে কাশ্মীরের অধিকৃত, পাকিস্তানের অধিকৃত বা দখলদারি যে কাশ্মীর, সেই কাশ্মীরে এখন অগ্নিগর্ভ অবস্থা। সেই ভিডিওটাও আমি দিয়ে দেবো, দেওয়ার সাথে সাথে আমি নিজের বক্তব্য রাখবো। এখানে আর কি পাক প্রধানমন্ত্রীর সাথে, পাক সরকারের সাথে একটা ওদের একটা কি বলবো এটাকে, মিটিং করার এ ছিল, সেটা পাত্তা দেয়নি, যেটা হয়েই আসছে সব জায়গায়। তাই তারা অগ্নিগর্ভ অবস্থা। আর সেই সময় পাক পুলিশ নির্বিচারে গুলি মারাতে দেখুন হাসপাতালে 16টা লাশ, তাহলে এরপরে তারা চুপ থাকেনি, তারা অগ্নিগর্ভ করে তুলেছে। যারা বিক্ষোভকারী, তারা পুলিশের ভ্যান থেকে আরম্ভ করে বুলডোজার থেকে আরম্ভ করে সমস্ত তারা জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। এইটা তো তাদের মনে ক্ষোভের দানা বেঁধেছিল, বাসা বেঁধেছিল। আর এই পাক সরকার এইটাকে কিছুতেই ওদের মান্যতা দেয়নি। ওদের উপর নির্বিচারে গুলি চালানোর ফলে আজকে পিওকে এদের অবস্থা দেখুন। এরা পাক সরকারের বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছে, চারিদিকে নিস্তব্ধ, নির্বিচারে 16টা প্রাণ কেড়ে নিয়েছে। যেখানে তাদের আলোচনায় বসার কথা, সেখানে তারা উল্টে তাদের উপর অত্যাচার চালাচ্ছে। আর তারাও থেমে নেই, তারাও পাক অধিকৃত কাশ্মীরে তারাও নির্বিচারে এইরকম আন্দোলন চালাচ্ছে। তাহলে আজকে আরও বলবো, এই যে যেটাকে বলা হয় এয়ারপোর্ট, এয়ারপোর্টে কিন্তু গুড়িয়ে দিয়েছে ভারত সরকার, গুড়িয়ে দিয়েছে, এবং সেটা একদম জলজ্যান্ত প্রমাণ। সেইগুলো না বলে এরা ইউনাইটেড নেশনে যেইভাবে পাক প্রধানমন্ত্রী ভারতকে ক্রিটিসাইজ করার চেষ্টা করেছিল, তার তো জবাব তো পাকিস্তান পেয়েছে। তারা যুদ্ধ ময়দানেও পাচ্ছে, তারা খেলার ময়দানেও পাচ্ছে। এরপরেই এরা মুখ দেখায়। এদের মতো নির্লজ্জ আমি কোনো দেশকে দেখিনি। এদের দোকান শুধু কাটা না, এরা উলঙ্গভাবে ঘোরে। হ্যাঁ, জামা কাপড় আছে ঠিকই পরে ঘোরে, কিন্তু এদের ব্যবহার এদের উলঙ্গ করে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন আজকে কি অবস্থা। তাই এইটা ছিল পিওকে। আর অবশ্যই করে পুতিন ভারতের সাথে আছে, কাঁধে কাঁধ মিলিয়ে অবশ্যই ভারতের পক্ষ হয়ে কথা বলে এবং বলেছে ভারতের পাশে আমি আছি, ভারত কখনো কোনো অপমান সহ্য করবে না, কোনো কিছু মানে যেটা অনৈতিক, অসামাজিক, তাতে নতি স্বীকার করবে না। আর এটা ভারত সরকার অবশ্যই করে সম্মতি জানিয়েছে, মানে রাশিয়ার সাথে সবসময় আছে এবং আগামী দিনও থাকবে। যেটা দিয়ে আমি শেষ করব সেটা হচ্ছে জুবিন গার্গের স্ত্রী গরিমা। গরিমা কি বলছে পুরোটাই আমি তুলে ধরছি।
For your loss, the entire country can feel that pain because of what Zubeen Garg meant to each of us. Garima ji, I want to first begin by asking you about the big claims you've made. You've spoken of a certain negligence. तो सबसे पहले tell us a little bit about that. आपको क्या लगता है क्या हुआ सिंगापुर में, क्या सही नहीं था? Give us a little more idea.
Yes, Zubeen actually went for the Northeast Festival that had happened, that was taking place in Singapore. He went for his show, but before the show, the day prior to the show, he was taken to a yacht ride. There, I can see from the videos that had been circulating in the social media that he was taken for a picnic, and then he was taken into water. He was swimming, and then what we could see that he was so exhausted at one time after one swim. And then again he was taken into water. He was allowed to go be into water without a life jacket. And that's what actually I want to know, why he was not taken, he was not been taken care of when his manager was there, when his team member were there, and some members of Assam Association were present there. They were cheering when he was looking so exhausted and he was so tired and he was trying for help to get a boat or something, some help. So मुझे वही जानना है कि एक्चुअली क्या हुआ था और क्यों ऐसा दिन हमको देखना पड़ा। We have lost, not only I have lost my husband, but we have lost the icon, the legend that everyone was in connected to, and then everyone had loved him. So we have lost our icon, our cultural icon. So that is a huge loss, not only for me, for my family, but for our entire region, for our entire country.
তাহলে আপনারা বুঝতে পারছেন তো যে এই মৃত্যু স্বাভাবিক মৃত্যু না। আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, যে ভিডিওটা দেখলে আপনাদের কষ্টের চোখের জল চলে আসবে যে এর লাইফ জ্যাকেট কেন ছিল না জুবিন গার্গের, যদিও সে যদি মনে করে আমি পরবো না, কেন না পরে তাকে নামানো হয়েছে। এই সমস্ত কিছু দেখিয়ে আমাদের মনে তো সন্দেহ হচ্ছে, আর সেখানে গরিমার কেন সন্দেহ হবে না, অসম সরকারের কেন সন্দেহ হবে না? তাই তারা নতুনভাবে এইটা ইনভেস্টিগেশনে নেমেছে, দুবার করে তার পোস্টমর্টম হয়েছে। তারপরে আমরা তো আশায় রয়েছি আসল ব্যাপারটা কী ছিল, অন্তরালে কী ছিল। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.
ব'লা।
যোৱাটো সহজ। জুবিনৰ লাইফ জেকেট এটা দিয়ে।
লাইফ জেকেট পিন্ধি লম, মই পাতল এটা দিম। সৰু এটা দিয়ক, এইটো ডাঙৰ। এই লাইফ জেকেট এটা ভাল।
এই মজা। মিছন ইম্পচিবল। হা? এনেকে যাব লাগিব। কি? নামি দে ডাইৰেক্ট। নামি দে, এনেকে নামা। অ, ঠেলি দিওঁ নেকি? এই জুবিনাক লগত লৈ যা, জুবিনাক লগত লৈ যা। যাই আছে। যোৱা। ঐ! ঐ, ৰ'বা, ৰ'বা, জুবিনাৰ লগত একেলগে যোৱা। জুবিনাই গৈ আছে লগত।
Oh my God, বে, পাৰিব নোৱাৰে বে।
পাৰিব। লিগেল ৰিকুৱাৰমেণ্ট। এই, সাঁতুৰিব জনা মানুহে নাপাহৰে।
এই, কোনোবা যোৱা দে লগত। তলত ভৰি লাগিব নালাগে বে।
ভাগৰ লাগিব।
ভাগৰ লাগি যাব তো।
সাঁতুৰিব পাৰে মানুহটোৰ বেছি দম নাই না। ঐ।
এই, তাতে যোৱা, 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 যোৱা।
হা? এইটো পিন্ধা নাই।
Zubeen, G A R G, Zubeen, G A R G, Zubeen, G A R G, G A R G.